আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা কটনের একদম মেলা কালেকশন নিয়ে। বিভিন্ন ধরনের কালেকশন আছে, পাকিস্তানি কটনের মধ্যে আছে, এই যে এখানে কিছু আছে জমজম, এবং এগুলো ইম্পোর্টেড, একদম অরিজিনাল বাহিরের কালেকশন, কিন্তু একদম অরিজিনাল বাহিরের কালেকশন, যেটা কিনা হচ্ছে নর্মালি খুচরা দোকানে অনেক প্রাইজে বিক্রি করা হয়, বাট আজকে আমরা যেহেতু সরাসরি পাইকারি দোকানে এসেছি, হাবিব ব্রাদার্সে এসেছি, আপনারা কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা হলো জমজম, এগুলি জমজম। পাজামাটা একসাথে লাগানোই আছে, এক কালার পাজামা না,
ঠিক আছে ফিয়ার্স, প্রিন্ট দেখেন মাশাল্লাহ এত সুন্দর, আর এটা কত চড়া। সুন্নতি জামা, কাফতান বা যে কোনো ধরনের জামা কিন্তু এটা দিয়ে আপনারা বানাতে পারবেন। ফ্যাব্রিক্সটা দেখেন জাস্ট মাশাল্লাহ, এটার কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। এটার সাথেই কিন্তু পাজামাটা লাগানো আছে। এই যে দেখেন পাজামাটা দেখেছেন কত সুন্দর, এগুলো সব বাহিরের কালেকশন অরিজিনাল, একদম দেখেন কোয়ালিটি ফুল কত। আচ্ছা, এটা সাথে পেয়ে যা। এই যে দেখেন ফিয়ার্স ওড়নাটা দেখেছেন, মিডলে পাজামাটার ডিজাইন এসছে, আর এল করে আপনার বডির ডিজাইনটা এসছে।
পাজামার সাথে অ্যাডজাস্ট করা এবং জামার সাথে অ্যাডজাস্ট করা। আঁচলের অংশটা হলো বডি।
চারপাশে হচ্ছে আপনার আঁচলটা করা আছে, হ্যাঁ চারপাশে একটা সুন্দর পার করা আছে, কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স।
এটার কালার হবে 4 থেকে 5টা।
আচ্ছা, 4 থেকে 5টা কালার হবে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একটু দেখাই, এটা একটা কালার, একটু নীল নীল টাইপের। আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার, টোটাল এটা 6টা কালার আমরা একটা খুলে দেখিয়েছি। আপনাদের যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রাইস কেমন রাখছেন?
প্রাইস হবে 1190, হোলসেল প্রাইস।
1190। ভিউয়ার্স অবিশ্বাস্য প্রাইস, এই থ্রি পিসটার দাম হচ্ছে 1190, আপাতত এই প্রাইস থাকছে, পরে বাড়বে ইনশাআল্লাহ।
পরে বাড়বে রেটটা, আপাতত এই রেট।
এটা দেখেন টোটাল বডিটা দেখেন, এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন, একদম বাহিরের কালেকশন কিন্তু এগুলো। এটা হচ্ছে পাজামাটা, আপনারা সুন্নতি জামা থেকে শুরু করে যে কোনো কিছু বানাতে পারবেন, অনেক ফ্যাব্রিক দেয়া আছে। আর ওড়নাটা কিন্তু একদম নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা কত বড়, দেখেন আমি কিন্তু একসাথে ক্যামেরায় আনতে পারছি না। দেখেন এটা কি সেম প্রাইস হচ্ছে?
জি, একই প্রাইস।
আচ্ছা, এই যে দেখেন পাজামার সাথে বডিটা এসছে, আবার সাইডে এই ডিজাইনটা চলে এসছে। হ্যাঁ, এটারও কিন্তু I hope colour আছে না কিছু?
জি জি,
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওকে 4টা কালার।
এটা একটু মানে 4টা 4 ধরনের
হ্যাঁ, একটু পেস্ট, একটু মাস্টার্ড, এবং এটা একটু পিঙ্কিশ একটা টাইপের। ওকে ফ্রেন্ডস, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা একটু ভালো করে দেখাই আপনাদের কাছ থেকে, কালারটা তো হালকা। এই যে দেখেন এটার উপর এরকম গ্লিটার করা। হ্যাঁ, এগুলো তো বাহিরের ড্রেস ভিউয়ার্স, গ্লিটার নিয়ে কোনো ভাবতে হবে না।
গ্যারান্টি সম্পূর্ণ।
হ্যাঁ, এগুলো সব বাহিরের ড্রেস, অরিজিনাল বাহিরের ড্রেস।
পিছনে পিছনে সামনে সেম।
কালার দেখেন পিছনে এবং সামনে কিন্তু এই গ্লিটারটা সেম থাকছে ভিউয়ার্স, সেম থাকছে। এটা পাজামাটা থাকছে, দেখেন পাজামাটা ফ্যাব্রিক্স কিন্তু এই বডির সাথে অ্যাটাচ করা।
পাজামার কাপড় বডির সাথে একসাথে থাকে, অনেক বড় কাপড়
এই যে দেখেন একসাথে, দেখেন এটা দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এত বড় ওড়না মাশাআল্লাহ, এত চড়া, এবং এটার আঁচলটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওনার আঁচলটা, এই যে দেখেন,
একসাথে। কত সুন্দর। আসসালামু আলাইকুম। আপনাদের চাইলে যে কোনো অনুষ্ঠানেও পড়তে পারবে, এত সুন্দর। যারা কাজের পরবে না, প্লেন পরবে, প্লেন পরতে পারবে, এটাই পার্টিতেও পরতে পারবে, এত সুন্দর।
অনুষ্ঠানেও পরা যাবে। জি, প্লেনের মধ্যে এটা কিন্তু চাইলে পার্টিতেও পরতে পারবেন, রাইট?
কেন এটা তো সুতি, আরাম।
ওকে, এটার কত সুন্দর যে কালার আছে ভিউয়ার্স, জাস্ট দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে কালার, প্রত্যেকটা কালার ওনার নিতে মন চাইবে। চারটা কালার।
এটার চারটা কালার হবে টোটাল। ওকে,
এটা আরেকটা ড্রেস আনকমন, প্রত্যেকটা সুন্দর,
এটাও আরেকটা, এবং এটার মধ্যেও কিন্তু এই যে এরকম পুরো বডি, হ্যাঁ, এটা সামনে পিছনে জামাটা আপনার এরকম গ্লিটার করা থাকবে একদম সামনে পিছনে, আর এই গ্লিটারটা কিন্তু 100% ফিক্সড থাকবে ইনশাল্লাহ, 100% ফিক্সড থাকবে।
সেম সেম গ্যারান্টি।
এটার পাজামার কাপড়টা আপনার হচ্ছে জামার বডির সাথে একদম লাগানো আছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেই বুঝছেন এগুলো সব ইম্পোর্টেড, একদম বাহিরের কালেকশন।
ভাইয়া যেটা চাইছি ওটা নেন।
এটা টোটাল ডিজাইনটা দেখেন, এই যে দেখেন,
আপাতত যে প্রাইসটা পরে বাড়বে, হয়তো
ওড়নাটাও কিন্তু গ্লিটার করা আছে, এই যে দেখেন ওড়নাটাও গ্লিটার করা আছে। আপাতত যেই প্রাইসটা আছে এটা কিন্তু পরবর্তীতে বাড়বে। এটার কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে গ্লিটার দেখেছেন, এই দেখেন কালার দেখেন,
মিনিমাম 200-300 টাকা বাড়বে আর কালার চেঞ্জ। ওটা যেমন একটু ফিরোজা সি গ্রিন আছে, এটার মধ্যে সি গ্রিন নাই।
ফিরোজা, হ্যাঁ জি, এটার মধ্যে মাস্টার্ডটা বেশি, এটার মধ্যে রেডটা বেশি, ঠিক আছে, একটু পেঁয়াজ পেঁয়াজ কালার।
হ্যাঁ, দূর থেকে হয়তো মনে হবে একই। জি জি। আবার এটা হলো ইয়ে, হ্যাঁ, পেস্ট কালার।
হ্যাঁ, প্রাইস থাকছে আপনার মাত্র 1390 টাকা।
এটা আবার 1390।
এই ডিজাইনটার প্রাইস থাকবে 1390 টাকা। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে, একদম ইয়াং থেকে শুরু করে মা খালা সবাই পরতে পারবে।
কতটা সুন্দর, নাইস।
দেখেন ব্যাক সাইড হবে এটা, আর এটাই কিন্তু পাজামাটাও গ্লিটার করে দেয়া আছে, আর কোনোটাই কিন্তু পাজামা গ্লিটার করে দেয়া ছিল না ভিউয়ার্স।
জি জি, একই প্রাইস,
আচ্ছা, প্রাইস সেমই হবে 1390 টাকা।
প্রাইস সেম রাখবে, 1390।
আচ্ছা, 1390 টাকা। এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা এরকম গ্লিটার করে দেয়া, দেখতে পাচ্ছেন, সুন্নতি ড্রেস বানাতে পারবেন।
এগুলি মানে একেবারে সোজা কথা, মোট কথা সুন্নতি ড্রেস বানাতে পারবে, নামাজ কালাম পড়তে পারবে, ফ্রি সাইজ। আর কালার হবে চারটা,
জি, কালার হবে চারটা। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস থাকছে মাত্র 1390 টাকা।
90 টাকা।
এটা দেখেন, এটা আবার আরেকটা কালার, স্কাই পেস্ট টাইপের একটা কালার। এটার পুরোটাই আপনার হচ্ছে যে এরকম, এই যে দেখেন, এই যে এরকম গ্লিটারই করা, দেখতে পাচ্ছেন, এরকম গ্লিটার করা সামনে পিছনে।
ঝর্ণার মতো ফুলগুলো
এবং এটার পাজামাটা হবে আপনার এই যে এটা পাজামাটা খুব সুন্দর একটা স্টাইপের মধ্যে একটা পাজামা থাকবে দুটো দিয়ে, রাইট রাইট।
চাইলে দুইটা দিয়ে জামা হয়ে যাবে, এক কালার পায়জামা হবে,
এটার কালার আছে, এই যে দেখেন, এই দেখেন এটার কালার, কালার দেখেন মাশাআল্লাহ, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর।
চারটা কালার,
প্রাইস থাকছে 1390।
1390 বলে।
এটা দেখেন, এটা হচ্ছে একদম নতুন ডিজাইনের, নতুন পাকিস্তানি ডিজাইনের আপনার জমজম থ্রি পিস, ঠিক আছে,
প্রত্যেকটার মধ্যে লেখা আছে জমজম।
জমজম লেখা থাকবে প্রত্যেকটা, একদম 2025-এর নতুন প্রিন্ট এগুলো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু জমজমের বিশাল বড় হয়, দুই পাশে আঁচল, হ্যাঁ সুতি।
দূর থেকে মনে হবে জর্জেটের ওড়না, কিন্তু আসলে সুতি, আরাম।
ওকে, পাজামা থাকবে এটা। জমজমের কিন্তু অনেক প্রিন্ট হয়।
এক ধরনের
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট প্রিন্ট চেঞ্জ হয়ে যায়। এটা থাকবে ওড়নাটা, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম। প্রাইস কেমন থাকবে?
প্রাইসটা একবারে সীমিত প্রাইস থাকবে। অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। প্রাইসগুলো সীমিত সময়ের জন্য 990 টাকা, 990 টাকা।
990 টাকা থাকছে। ওকে, ভালো এবং অরিজিনালগুলো এইগুলো, ঠিক আছে।
আমাদের কালার
এটার আরেকটা কালার,
ওনারা যত পিস লাগে সেলের জন্য নিতে পারবে।
জি, এই যে দেখেন, এটা দেখেন সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকছে।
প্রাইসটা সেম। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন একদম নতুন কিছু, হ্যাঁ নতুন কিছু,
একদম নিউ ডিজাইন। এই যেগুলো বিভিন্ন ফুল আছে,
বিভিন্ন ফুল আছে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, দেখে নিতে পারবেন, রাইট।
ওনারা ভিডিও কলে দেখার সময় নেওয়ার সময় দেখে নিতে পারবে ভিডিও কলে।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলেও এগুলো দেখে নিতে পারেন হাবিব ব্রাদার্স থেকে, লেখা আছে না।
সবগুলো খুললে তো ওনারা অনেকগুলো সময় চলে যাবে। সব লেখা আছে জমজম, প্রত্যেকটা লেখা, এগুলো ওনারা ভিডিও কলে দেখে নেবে।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, এটা আর এটা সেম, হ্যাঁ এটা এটা সেম।
তো অনেক জি কালার চেঞ্জ।
প্রাইস থাকছে মাত্র 990 টাকা।
990 টাকা।
একদম অরিজিনাল জমজম থ্রি পিস, দেখেন একেবারে অরিজিনাল জমজম, 990 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু নতুন প্রিন্ট, এই যে দেখেন, নেয়ার সময় অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন।
নেওয়ার সময় ওনারা ভিডিও কলে দেখে নিতে পারবে, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে।
এটা দেখেন
এটা ভাইরাল আর একটা ড্রেস, ওনাদের অনেক পছন্দের ড্রেস।
ভাইরাল আরেকটা ড্রেস, রাইট।
স্লিপে কাজ,
এটার নিচের অংশটা দেখেন, এটার হাতার অংশটা দেখেন, পুরোটা ড্রেস এভাবে ছিটানো ছিটানো কাজ, ঠিক আছে।
স্লিপে কাজ, নিচে ঘেরে অনেক কাজ,
ঘেরটা দেখিয়েছি, হ্যাঁ লেস করা আছে। আর ওড়নাটার কথা কি বলবো, দেখেন একেবারে সফট, আরামদায়ক সুন্দর একটা ওড়না, পাজামায়ও কাজ আছে কিন্তু।
প্যান্ট পাজামায় কাজ আছে,
এটার কালার আছে বেশ কয়েকটা, এই যে দেখেন।
এই যে কালার।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একদম ফাটাফাটি কালেকশন, নতুন কালেকশন 2025-এর। এই যে দেখেন পাজামা ওড়না, প্রাইস থাকছে এটার, এই ডিজাইনটার 1890 টাকা।
এটা মাত্র 1890।
পাকিস্তানি, ওকে পাকিস্তানি ড্রেস এটা ভিউয়ার্স, মোট 4টা কালার দেখিয়েছি।
পরবর্তীতে রেটটা বাড়বে। এটা পাকিস্তানি ড্রেস, মোট 4টা কালার।
হাবিব ব্রাদার্স থেকে দেখিয়েছি, দোকান নং 504, গলি নং 4, new super market, new market, Dhaka 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ঠিকানা অনুযায়ী চলে আসবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।